মেডিকেলে চান্স হয়নি, সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, ভুলটা এখানেই। প্রথমবারেই কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে থাকলে সেকেন্ড টাইম প্রিপারেশনে এক্সট্রা বুস্ট দেয়।
মেডিকেল ভর্তি পরীক্ষার পর 2 মাসেরও বেশি সময় পাচ্ছ গুচ্ছ এবং কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য। এই দুইটা ভর্তি পরীক্ষায় কিন্তু এখনও 30টিরও বেশি পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমাদের চান্স পাওয়ার সুযোগ রয়েছে।
অল্প সময়ে ভার্সিটির জন্য ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রির গাণিতিক অংশটা কিভাবে শেষ করব, এটা নিয়েই তো চিন্তা হচ্ছে।
তাই তোমাদের জন্য এসিএস থেকে নিয়ে এসেছি 50 ডেইজ মেডিকেল পরবর্তী ভার্সিটি মাস্টার প্ল্যানার, যেখানে আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ কোর্সের ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি ক্লাসগুলো রুটিন করে সাজিয়ে দেওয়া হবে, যেন তুমি 50 দিনে যাবতীয় যা কিছু আছে সব কিছু শেষ করতে পারো। এবং ফাইনালি আমরা তোমাদের জন্য যে গুচ্ছ স্ট্যান্ডার্ড মডেল টেস্ট দিব, সেই মডেল টেস্টের মাধ্যমে তুমি নিজেকে পরিপূর্ণভাবে যাচাই করে নিতে পারবে।
এই প্ল্যানারটি আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ প্রোগ্রামটি কিনলে তুমি তার সাথেই পেয়ে যাবে। আমাদের ভার্সিটি এবং গুচ্ছ প্রোগ্রামটিতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সাথে থাকছে বাংলা, বায়োলজি ও ইংরেজি, যেই ক্লাসগুলো তুমি তোমার প্রয়োজন অনুসারে করে নিতে পারবে।
যারা এতদিন ফিজিক্স ও ম্যাথ পড়তে পারোনি, তারা শুধু আমাদের ক্লাসে করানো ম্যাথগুলো করে গেলেই আসন্ন গুচ্ছ পরীক্ষায় সম্পূর্ণ এমসিকিউ এর প্রস্তুতি নিয়ে ফেলতে পারবে।
এই ব্যাচের ক্লাসে করানো ম্যাথগুলা আর প্র্যাকটিস শিট দেখে গেলেই তোমাদের গুচ্ছ পরীক্ষার জন্য একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। আর ভার্সিটি ব্যাচে আসন্ন মডেল টেস্ট প্রোগ্রামটাও তোমরা ফ্রিতেই পাবা, যেটা তোমাদের ভীতি দূর করে স্বল্প সময়ে কিভাবে গাণিতিক সমস্যাগুলো সলভ করতে হয় সেই ব্যাপারে পুরোপুরি দক্ষ করে গড়ে তুলবে।
বিগত বছরগুলোতে অনেক মেডিকেল প্রত্যাশী স্টুডেন্ট মেডিকেল পরবর্তী সময়টাকে পর্যাপ্ত পরিমাণে গাণিতিক সমস্যাবলী অনুশীলনের মাধ্যমে ভার্সিটিগুলোতে ভালো ভালো পজিশনে চান্স পেয়েছে।
ইতিমধ্যে 32,000 স্টুডেন্ট আমাদের উপর ভরসা রেখে এই ব্যাচে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে। আশা রাখছি তোমাদের সাথে নিয়ে ভার্সিটি চান্স প্রাপ্তদের সংখ্যা এবছর আরও বেড়ে যাবে।